যে গরুগুলা দেখাবো দর্শক ভাইরা বিবেচনা করবে, এরকম দামে হাটে ঘাটে না কোথাও পাওয়া সম্ভব না।
আচ্ছা মানে
আমি খুব রিজনেবল প্রাইসে কালেকশন করছি, দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক ভাইদের বলবো ক্যামেরার থেকে বাস্তবে এসে দেখলে ভালো লাগবে ভাই
আচ্ছা মানে হাট ঘাট বাজার সবার থেকে কম দামে দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে আমি আট পিস গরু দেখাবো, একদম দাম রাখছি এক লাখ বিশ হাজার টাকা পার পিস। গরু দেখলে পছন্দ হবে।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আচ্ছা, বেচা কেনা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে চলছে ভাই।
আচ্ছা, অনেকদিন পর যে দর্শকদের সামনে আসলেন, অফলাইনে বিক্রি বেশি নাকি?
ভাই ইনশাল্লাহ অফলাইনেও বিক্রি হচ্ছে, আর আমি আসলে পারিবারিক কিছু কারণে আমি একটু অফলাইনেই ছিলাম।
হুম,
ইনশাল্লাহ এখন আমি আবার নতুন কালেকশন করছি, ইনশাল্লাহ দর্শক ভাইরা এখন রেগুলার ভিডিও পাবে এবং আমার কাছ থেকে গরু নিতে পারবে ভাই।
আপনার কাছে তো ছাব্বিশ উপযুক্ত কোরবানির গরু আছে তো নাকি?
জি ভাই, আমি সবসময় ষাঁড় গরু বিক্রি করে থাকি, আসলে আমার প্রজেক্টটাই হচ্ছে ষাঁড়ের।
হুম,
আর আমি মনে করি যে আজকে যে গরুগুলা দেখাবো দর্শক ভাইরা বিবেচনা করবে, এরকম দামে হাটে ঘাটে না কোথাও পাওয়া সম্ভব না।
আচ্ছা মানে
আমি খুব রিজনেবল প্রাইসে কালেকশন করছি, দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক ভাইদের বলবো ক্যামেরার থেকে বাস্তবে এসে দেখলে ভালো লাগবে ভাই
আচ্ছা মানে হাট ঘাট বাজার সবার থেকে কম দামে দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে আমি আট পিস গরু দেখাবো, একদম দাম রাখছি এক লাখ বিশ হাজার টাকা পার পিস। গরু দেখলে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইদের আমরা গরু দেখাবো। আজকের তারিখটা তিনে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, খামারের লোকেশনটা বলেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
আচ্ছা, তো চলেন কথা না বাড়ে গরু আমরা এক এক করে দেখাই।
চলো
ভাই, আজকে ভিডিওতে টোটালে আট পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ঝুল কম্বল খুবই ভালো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা শাহিওয়াল জাতের গরু। গরুটা মাশাআল্লাহ খুবই জাতমান পাইছে ভাই। গরুটার কিন্তু একদম দেখার মতো একটা গরু, যেমন নাভি তেমন কম্বল, চোটটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুতে কিন্তু মাংস লাগার মতো পর্যাপ্ত জায়গা আছে। এই গরুগুলা কিন্তু এখনো দাঁতে আসে নাই।
হুম
আমার কাছে যে আট পিস গরু আছে এর মধ্যে দুই দুইটা গরু তিনটা গরু দাঁতে আসছে, আর বাদ বাকি গরুগুলো হয়তো দাঁতে এসে যাবে এক আধ মাসের মধ্যে, এক দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
হুম
এগুলার বয়স মোটামুটি আঠারো থেকে বিশ মাসের মধ্যে ভাই।
আঠারো থেকে বিশ মাস, দুই হাজার ছাব্বিশে বেশ ভালোভাবে তৈরি করা সম্ভব এগুলা।
জি ভাই, আসলে এই গরুগুলা দিয়ে আসলে প্রজেক্ট করলে কোনো লস নাই। আসলে নতুন খামারদের জন্য এইগুলাই পারফেক্ট গরু হয়।
হুম,
যে গরুগুলো আমার কাছ থেকে আজকে নিবে সেগুলা যদি এগুলো এরকমও থাকে, বাজার বাড়লে কিন্তু এগুলো ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে
সেটাই। তো আজকে আট পিস গরু লট সাজাইছেন, লটে কেমন দাম রাখছেন আজকে?
ভাই। একদম সীমিত দাম রাখছি আমি এক লক্ষ বিশ হাজার টাকা পার পিস ভাই, পিস ভাই।
এক লাখ বিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন এটাও ঝোল কম্বল খুবই ভালো, এটা কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল জাতের গরু। গরুটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল কালার, নাভি কম্বলও ভালো মাশাআল্লাহ, চোটটাও খুবই সুন্দর। গরুটার কিন্তু হাতে পায়ে আছে, আসলে গরুটার কিন্তু ধরটাই মেইন, ধর থাকলে এর মাংস লাগবে ভাই।
হুম হুম সেটাই, ফ্রেমটা অনেক বড় আছে।
জি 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 ভাই ইনশাআল্লাহ। আর গরুগুলোর কিন্তু একদম রেডি করার মতো গরু, এর দেখেন যে একদম চামড়া কিন্তু পাতলা মিনমিন করতেছে, গঠনটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, হুম
আর আসলে সব সময় গরু কিন্তু জাতমান কোয়ালিটি ধরে কিনতে হয়, আর জাতমান কোয়ালিটির মধ্যে কোনো দিক থেকে কমতি নাই। আর গরুগুলার যে বডি ওয়েট আছে, মাংসের ওয়েট আছে, মাংসের দামেই আজকে হয়ে যাচ্ছে ভাই।
সেটাই তো আজকে টোটাল আটটা গরুর লট করছেন, এভারেজ দাম এক লাখ বিশ হাজার টাকা করে পার পিস। কেউ যদি গরু নিতে চায় বাস্তবে এসে গরুগুলো দেখে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ বাস্তবে এসে গরুগুলা দেখলে আমার মনে হয় যে কারো অপছন্দ হবে না, পছন্দ হওয়ার মতো।
হুম।
আর যে গরু আমার কাছে আজকে যে আট পিস গরু রাখছি, গরুগুলা দর্শক ভাইরা দেখবে, দাম তারাই বিবেচনা করবে যে দামটা ঠিক আছে না বেশি বলছি আমি।
তারপরে বাজার অনুযায়ী দাম মোটামুটি তুলনামূলক ঠিকই আছে দাম। এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল জাতের গরু। আমার কাছে আজকে যে কয় পিস গরু দেখুন সবগুলা লাল।
হ্যাঁ।
ইনশাল্লাহ গরুগুলা জাত মানে কোন দিক থেকে কমতি নাই, দেখার মতো গরু মাশাল্লাহ। আমার মনে হয় যে খামারে শুধু এগুলোকে নিয়ে গিয়ে খাবার দাবার দিলেই পরিবর্তন আসবে।
হুম।
খাবার রুচিও খুব ভালো আছে, এগুলার যে আসলে কোনো অসুখ বিসুখ তাও নাই, গরুতে কোনো রকম মাছির দাগও নাই ভাই।
আচ্ছা, তারপরে যারা গরু কিনতে ইচ্ছুক ভিডিওতে না দেখে যদি বাস্তবে এসে দেখে আরো বেশি ভালো লাগবে এগুলা।
অবশ্যই ভাই ভিডিওর থেকে বাস্তবে এই গরুগুলো আরো সুন্দর লাগবে ভাই।
আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা রেটের সিরিয়াল, সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন কান মাথা ঘোরানো আছে, এটা কি জাতের গরু?
ভাই এটা হচ্ছে গিরের সাথে একটু ক্রস আছে মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
নাই কম্বল কিন্তু ভালো আছে ভাই, চোটটা মাশাল্লাহ দেখার মতো চোট।
বাহারি চোট।
জি ভাই, আর আসলে সব রকম কোয়ালিটি দিয়ে গরুর লট সাজাতে হয়। এই গরুটা রানিং দুই দাঁত বয়স মাশাল্লাহ খুবই সুন্দর। গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে, দর্শক ভাইরা দেখলেই পছন্দ হওয়ার মতো গরু ভাই।
আচ্ছা, যারা গরু রেডি করতেছে, মোটা তাজা করতেছে, এখন উত্তম সময় কালেকশন করার। এখন কালেকশন করলে দুই হাজার ছাব্বিশে ভালোভাবে তৈরি হবে গরুগুলা।
জি ভাই, এখন বর্তমান যে গরুর বাজার আর আমি যে দাম চাইছি মনে হয় না আহামরি কোনো দাম চাইছি। আমি নিয়ে আসছি বিক্রি করব এই জন্যই দাম চাইছি। আমি যে ওই একটা গরু বিক্রি করব হচ্ছে এক লাখ দশ হাজার, সেই গরু আমি দাম চাইবো তিরিশ হাজার চল্লিশ হাজার, তা না ভাই।
হুম।
আমি এই গরুগুলা নিয়ে আসছি, দাম চাইছি, এখান থেকে একটু সম্মান করে দেবো ইনশাল্লাহ, হয়তো দুই একটা কথার মধ্যে বিক্রি হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে বিক্রি করা দাম বলে দিচ্ছেন।
জি ভাই।
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা কি জাত?
আর এটাও ভাই শাহিওয়াল জাতের গরু। গরুগুলার কিন্তু নাই কম্বলে ভালো আছে, চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটা গরু ভাই লাল টকটকে কালার ভাই, দেখার মতো গরু ভাই।
হুম। যারা জাতমান ধরে গরু কালেকশন করতেছে, আজকে আটটা গরু আছে, এক গাড়িতেই মিল হবে, এক খামারে একইভাবে বড় হয়ে যাবে গরুগুলা।
জি ভাই, প্রত্যেকটা গরু সব কয়টা গরু একসাথে দাঁড় করাবে, একটা গরুর উপরে যদি এক মানে স্কেল রাখে প্রত্যেকটা গরু একই মাপ হবে ভাই।
হুম, সেটাই তো, প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং নিখুঁত। আমার গরুর কোনো রকম ওই নেস কাটা, তারপরে হচ্ছে কান কাটা, ভাঙা এগুলা নাই ভাই।
হুম,
ওই একটু দাগ আছে, স্পট আছে, সেরকম গরু আমি কখনো কালেকশন করি না।
সেটাই তো, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা এটাও লাল, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল জাতের গরু। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমার প্রত্যেকটা গরু ভাই জাত মানে আমি কোনো সময় কম্প্রোমাইজ করি না।
আর গরুগুলার কিন্তু আমি একটা মাংসের ধারণা দিয়ে দিই। অনেকেই হয়তো বলতে পারে যে ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে কি বড় দেখা যাচ্ছে, একটু উনিশ বিশ দেখা যেতে পারে, কিন্তু আমি এই গরুগুলার মাংসের আইডিয়া দিচ্ছি চার মনের প্লাস থাকবে অ্যাভারেজ ভাই।
আচ্ছা, মানে মোটামুটি চার মনের মতো সবগুলোই থাকবে।
ইনশাল্লাহ ভাই, সে এসে সরজমিনে দেখে মিলায় নিতে পারবে ভাই।
আচ্ছা, গরুগুলো ফ্রেমগুলো ভালো আছে, ভরাট করতে পারলে অনেক টাকা বিক্রি করা যাবে।
জি ভাই ইনশাল্লাহ।
সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল জাতের গরু, গরুর মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আজকের যে গরুগুলা ভাই, এই গরুগুলার কিন্তু সবসময় চাহিদা থাকে, কারণ লাল কালারের গরু হাটে ঘাটে যেখানে নিয়ে যাবে সেখানেই চাহিদা ভাই।
হুম। তারপরে এগুলো মিডিয়াম বাজেট হওয়ার কারণে সবার ক্রেতার মানে কেনার সাধ্যের মধ্যে থাকে।
জি ভাই, এগুলো কেনার সাধ্যের মধ্যে থাকে, আর এগুলো পরিবর্তনটা খুব দ্রুত হয় ভাই।
হুম। সর্বশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছে লাল সাদা পাকড়া প্রিন্টের, এটা কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের গরু, গরুটা কিন্তু একদম রাথি শাহিওয়ালের মতো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটার কিন্তু একদম মাংস টাংস অলরেডি লাগা শুরু হয়ে গেছে, এখন যেরকম খাবার দেবে সেরকম পরিবর্তন আসবে ভাই।
হুম। কালারে পরিবর্তন আছে, দেখা যাচ্ছে খাদ্যখানা দিলে মোটা তাজা হলে গরুগুলো এক ভালো একটা মার্কেট এখান থেকে ধরতে পারবে।
অবশ্যই ভাই। আর গরুগুলা আজকে আমি যে গরু রাখছি আমি বলবো না, দর্শক ভাইরা বিবেচনা করবে গরুগুলার দাম ঠিক আছে কিনা, গরুগুলা আসলে দেখতে কি রকম বা গরুগুলার জাতমান আমি যেটা বলছি সেটা আছে কিনা, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিতে পারবে ভাই।
হুম। সেটাই তো আজকে আজকে আটটা করে একটা লট করছেন, গড় অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ বিশ হাজার টাকা পার পিস।
এক লাখ বিশ হাজার টাকা পার পিস ভাই। জি ভাই।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।